পৃথিবীর আলো দেখা একসঙ্গে, একসঙ্গেই বড় হয়ে ওঠা, স্বপ্ন, ইচ্ছে, পড়াশোনা সবটাই একসঙ্গে। দেখতে একেবারে একে অপরের কার্বন কপি না হলেও মিল রয়েছে অনেকটাই। তবে তফাৎ রইল উচ্চ মাধ্যমিকের প্রাপ্ত নম্বরে। বরাবাজার ব্লকের বামুনডিহা হাই স্কুলের ছাত্র যমজ দুই ভাই শুভদীপ দাস ও মঙ্গলদীপ দাস। পুরুলিয়ার মানবাজার দু নম্বর ব্লকের জাওরা গ্রামে তাঁদের বাড়ি। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় শুভদীপ দাস পেয়েছে চারশো ছিয়াশি নম্বর। মাত্র দু নম্বরের জন্য তার জায়গা হয়নি রাজ্যের মেধা তালিকায়। শুভদীপ জেলায় সেরা নম্বর পেয়েছে, মঙ্গলদীপ পেয়েছে চারশো তেষট্টি। দুজনেই বিজ্ঞান বিভাগের ছাত্র। ভবিষ্যতে দুজনেই ইঞ্জিনিয়ার হতে চায়। এ বিষয়ে শুভদীপ দাস ও মঙ্গলদীপ দাস বলেন, উচ্চ মাধ্যমিকের রেজাল্টে তাঁরা খুবই খুশি। তাঁদের দুই ভাইয়ের অনেক কিছুতেই মিল রয়েছে, যেমন তারা সিনেমা দেখতে, বই পড়তে, বাঙালি খাবার খেতে ভালোবাসেন। এমনকি দুজনের প্রিয় লেখকও বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আগামী দিনে ইঞ্জিনিয়ারিং নিয়ে এগিয়ে যেতে চায় তারা।
উচ্চ মাধ্যমিকে চারশো ছিয়াশি পেয়েছি আমি। খুবই ভালো লেগেছে আমাকে। সাফল্যের পেছনে বাবা মা আর বিশেষ করে মানে পাঠবিতান। মানে এরপরে আমি ইঞ্জিনিয়ারিংটাকেই টার্গেট করতে চাই আপাতত এক বছরের জন্য। ভবিষ্যতে ওই ইঞ্জিনিয়ারিং হওয়ারই স্বপ্ন আছে। খাবার এমনি ডাল ভাত, মানে বাঙালিরা যেটা আর কি খায়। প্রিয় লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়।
চারশো তেষট্টি। এখন খুব ভালো লাগছে আমাকে। প্রথমেই আমার পরিবারের, তারপর আমার পাঠবিতানে আমাদের শিক্ষক, এছাড়া বামুনডিহা হাই স্কুলের যে শিক্ষক মহাশয়, তাদের ভূমিকা রয়েছে। ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ার আমার স্বপ্ন আছে, আমার ইঞ্জিনিয়ার হওয়ারই স্বপ্ন রয়েছে। শখ আমার সিনেমা দেখারই শখ, আর বিভিন্ন লেখকের গল্পের বই পড়া।
বাবা শ্যামসুন্দর দাস একজন মুদিখানা দোকানের ব্যবসায়ী, সামান্য রোজগার, তার মধ্যেই তার ছেলেরা এত দুর্দান্ত রেজাল্ট করে তাকে গর্বিত করেছে। এই সাফল্যে খুবই খুশি তিনি।
খুবই উচ্ছ্বসিত ছেলেদের এমন রেজাল্টটা। তবে আরও একটু ভালো হতো যদি আর দু নম্বর বড় ছেলেটার হয়ে যেত, তাহলে বড় স্ট্যান্ড হয়ে যেত। হ্যাঁ, এমনিতেই ছোটো ছেলেটারও রেজাল্ট অবশ্য ভালো। হ্যাঁ, আমি তো খুবই উচ্ছ্বসিত এবং আমার পরিবারেরও সবাই উচ্ছ্বসিত, গ্রামেরও সবাই অনেক আনন্দ করছে যে হ্যাঁ, ভালো একটা রেজাল্ট হয়েছে। হ্যাঁ।
টানাটানি সংসারে এক অমলিন স্বপ্নের বীজ বুনছে যমজ দুই ভাই, আর সেই স্বপ্ন পূরণ করতে তাদের পাশে থাকার চেষ্টা করছে তাদের পরিবারের সদস্যরা। যমজ দুই ভাইয়ের এই সাফল্যে গর্বিত গোটা জেলা। পুরুলিয়া থেকে শর্মিষ্ঠা ব্যানার্জির রিপোর্ট, local eighteen Bangla.